হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা শিখতে যাচ্ছি কিছু সেট থিওরি রিলেটেড কিছু ম্যাথ, সেটের ম্যাথ এবং সেট প্লাস শতকরারও কিছু সম্পর্ক আছে। মানে সেট সেট থিওরি এবং পার্সেন্টেজ দুইটা মিলাই এই অঙ্কটা। এই অঙ্কটা খুবই সুন্দরভাবে এবং খুবই সহজে করা যায়, যেটা আমরা খুবই শর্টকাট টেকনিকে করে ফেলবো, যাতে যে কোনো কম্পিটিটিভ এক্সামে যদি আসে তাহলে আমরা কয়েক সেকেন্ডের মধ্যে এটা অ্যান্সার করি। যদি দেখে মনে হয় যে এটা সহজে আমরা এটা শিখে ফেলতে পারছি। চলুন আজকে আমরা এটা শিখে ফেলি। প্রথমে কি কোশ্চেন বলছে, আমাকে কোশ্চেনটা পড়ে বুঝতে হবে। যে বলছে কোন স্কুলে ৭০% শিক্ষার্থী ইংরেজিতে এবং ৮০% শিক্ষার্থী বাংলায় পাশ করছে, কিন্তু ১০% উভয় বিষয়ে ফেল করেছে। যদি যদি উভয় বিষয়ে, এক মিনিট, এক মিনিট। আচ্ছা, যদি উভয় বিষয়ে ৩০০ জন শিক্ষার্থী পাশ করে থাকেন তবে ওই স্কুলে কতজন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে? আচ্ছা, এখানে দেখো পার্সেন্টেজ যেহেতু আছে, তাহলে আমি ধরে নিতে পারি যে ১০০% ছিল টোটাল শিক্ষার্থী, মানে ১০০%-এ যত শিক্ষার্থী হবে সেটাই হবে টোটাল শিক্ষার্থী। আচ্ছা, এখানে প্রথমে কি ধরনের সেট দেওয়া আছে সেটা আমাকে আইডেন্টিফাই করে নিতে হবে। এখানে দেওয়া আছে পাশের, মানে দেখো আমরা যদি এখানে ধরে নেই, এটা আমি মার্কারটা নিয়ে নিই। এখানে যদি আমি ধরে নেই, এখানে ধরি ধরি যে N of E equal to ইংরেজি পাশের, ইংরেজিতে এত শিক্ষার্থী কি করছে, পাশ করছে, তাই না? পাশের পরিমাণ, এটা পরিমাণ। ওকে, আচ্ছা, তারপরে আমার দেখো, তারপরে আমার নিচে হচ্ছে যে বাংলাতে বাংলাতে আর এগুলো আর লিখলাম না, বাংলাতে হচ্ছে ৮০%, ৮০%। তোমরা যদি রিটেনে আসে তাহলে এগুলো লিখে নেবে, কারণ আমি এটা আমি এমসিকিউ এর জন্য শিখাই দিছি, তাহলে তোমরা খুব সহজে খুবই স্বল্প সময়ে এটার মার্কটা ক্যারি করতে পারবে। তাহলে ৮০%। এখন দেখো বলছে উভয় পার্সেন্ট 10% উভয় বিষয় ফেল করে। এখন দেখো উভয় বিষয় ফেল করে বলতে কি বোঝাচ্ছে, এখানে দেখো এইরকম ইন্টারসেকশন উভয় বিষয় বোঝাইলে আমরা কি জানি এইরকম এরকম দিই, তাই তো? কিন্তু এটা তো পাশে এই বি, এই বি আর হচ্ছে এই ই, এটা হচ্ছে তো পাশের, কিন্তু আমাকে ফেল নিতে হবে, তাই না? তাহলে আমি ধরে নিলাম এই হলো ফেল, এই হলো ফেল, এটা হচ্ছে 10%, মানে এটা হচ্ছে 10%, এটা হচ্ছে 10%। তাহলে দেখো, তাহলে আমি এখানে আমি ধরে আবার এখানে ফেলের পরিমাণ আমরা বের করে নিই, তাহলে অঙ্কটা খুব সহজে করতে পারবো আমরা। তাহলে দেখো যে এন ইংরেজিতে ফেল করে, ইংরেজিতে ফেল করে কত হবে, তাহলে আমরা জানি কি N of U minus N of E, ঠিক আছে? তাহলে এখানে দেখো এটা হবে 170, তাহলে হবে কত আমার হচ্ছে 30, 30, ঠিক আছে? আবার এখানে যদি আমি কি করি বাংলাতে ফেলের পরিমাণ বের করি, বাংলাতে ফেলের পরিমাণ বের করি, তাহলে এখানে ওই 100 থেকে 80 বিয়োগ করলে, 100 থেকে যদি 80 বিয়োগ করি কত হবে? 20 হবে, 20। তাহলে 20, এই ফেলের পরিমাণ 20। তাহলে দেখো এখন আমরা যদি এটাকে একটু প্লট করি, কারণ এখানে দেখো কি বলছে, যদি উভয় বিষয়ে 300 জন শিক্ষার্থী পাশ করে, ঠিক আছে, উভয় বিষয়ে 300 জন শিক্ষার্থী পাশ করে, তার মানে উভয় বিষয়ে আমার পাশের পরিমাণ যদি আমি বার করতে পারি তাহলে ওইটা ইকুয়াল টু আমরা 300 লিখতে পারি। তাহলে ওটাই আমরা বার করবো। আমরা একটা এটাকে Venn ডায়াগ্রামে সাহায্য নেব, তাহলে সহজ হবে অঙ্কটা করতে। দেখো এখানে কয়টা সেট নিছে, দুইটা সেট, ঠিক আছে? তো দুইটা আমরা Venn diagram আঁকি। এ হচ্ছে এ, হলো বি। এটা হচ্ছে যদি হয়, দেখো আমি কিন্তু এখানে আঁকবো হচ্ছে ফেলের পরিমাণ, তাই না? এখানে হচ্ছে বাংলা ফেলের পরিমাণ। তাহলে এখন দেখো বাংলাতে ফেলের পরিমাণ কত আছে, বাংলাতে ফেলের পরিমাণ আছে 20%। আচ্ছা এখানে দেখো উভয় বিষয়ে ফেল করছে কত পার্সেন্ট, 10%, 10%, 10%। এখন দেখো শুধু শুধু ইংলিশে ফেল করছে কত হবে, তাহলে এই যে শুধু ইংলিশে ও পাস ফেল করছিল 30%, এই শুধু যদি বলে তখন এই 30 থেকে যদি 10 বাদ দেই তাহলে হবে এখানে 20, আর এখানে যদি শুধু বাংলায় ফেল করে তাহলে 20 থেকে 10 বাদ দিলে হবে 10, 10। তাহলে মোট ফেল করেছে কত, তাহলে মোট, ঠিক আছে, বা এখানে যদি বলি আমরা যে মোট ফেল করেছে বলা যায়, ফেল কত যোগ করলে হয়ে যাবে 40%, তাই না? তাহলে মোট পাস করছে কত? মোট পাস করছে 60%। তাহলে দেখো এখানে এখানে কোশ্চেনে কি দেওয়া ছিল? কোশ্চেনে দেওয়া আছে যে উভয় বিষয়ে যদি এতজন শিক্ষার্থী পাশ করে, ঠিক আছে, তাহলে উভয় বিষয়ে এতজন শিক্ষার্থী পাশ করে মানে এখানে দেখো তাহলে 60%, তাহলে এখানে 60% সমান হয়ে যাবে 300, তাহলে 101% হয়ে যাবে 300 বাই 60, এখানে 100 হবে কত? 300 100 বাই 60। কাটাকাটি করে দিলে আমার হয়ে যাবে অর্থাৎ 500। আমরা খুব সহজেই আমরা করে দিই। তাহলে এটা এইভাবে যদি আমরা করি খুবই সহজ, রিটেন আসলে এইভাবে লিখবা, এখানে আমি শর্টকাট কিছু বাংলা লিখে নেবো, ওই বাংলাগুলো লিখে দিবা, তাহলে হয়ে যাবে, আর কিছু না। আর এটা একটু তাড়াতাড়ি করবা, যেহেতু আমি প্রথমবার বুঝাইলাম তাই সেজন্য সময় লাগছে বেশি। তোমরা যখন করবা সরাসরি এইটাকে যা চাইছে যে গিভেন গুলো দেওয়া আছে সেটাকে করে নিবে। মানে এখানে বলা আছে যে ওই বিষয়ে পাশের হার 300 জন দেওয়া আছে, ওই বিষয়ে 300 জন শিক্ষার্থী পাশ করে, তাহলে এখানে এটা বাইর করে নিতে হবে। আর এখানে একটা জিনিস উভয় বিষয়ে ফেল করে, সেই জন্য আমরা 10% ফেলের সেট বানাই নিলাম, ফেলের সেট বানাই নিলাম, তাহলে যদি সলভ করি। পরে আরেকটা ম্যাথ আছে, সে ম্যাথটা কি? সে ম্যাথটা হচ্ছে কোনো পরীক্ষায় 80 জন গণিতে 70% দেন বাংলায় পাশ করে, উভয় বিষয়ে পাশ করলো কত? তোমার 60%। উভয় বিষয়ে শতকরা কতজন ফেল করলো, এটা আমরা কিভাবে বের করবো? আচ্ছা, এখানে বলছে উভয় বিষয়ে, এখানে আমরা এটাকে 1 মিনিটে করে ফেলতে পারি। দেখো প্রথমে দেখো এটা কি বলছে, এত পাশ করে, এত পাশ করে, উভয় বিষয়ে পাশ করে 60%। আর দুইটা সেট নেই, তাহলে এখানে দেখো এখানে হচ্ছে ম্যাথ, ম্যাথে এটা হচ্ছে ম্যাথ, এটা হচ্ছে বাংলা। তাহলে উভয় বিষয়ে পাশ করে 60%, 60%, তাহলে শুধু ম্যাথে পাশ করবে কত? 20%, আর এখানে করবে হচ্ছে 10%। তাহলে মোট পাশ করে কত? মোট পাশ করে, মোট পাশ করে হচ্ছে কত? 20 যোগ 10 যোগ 60, অর্থাৎ 90। তাহলে মোট ফেল করবে কত? এখানে বলছে কতজন ফেল করবে, যেহেতু এটা পার্সেন্টেজ, তাহলে মোট ফেল করবে, মোট ফেল করবে করবে 100 থেকে 90 বাদ দাও, তাহলে এখানে হবে 10, তাহলে এটা হবে 10%, ঠিক আছে? এটা হবে 10%। আর এটার অ্যান্সার কত ছিল? এটা হচ্ছে 500 জন, তো এটা হবে হলো 500, ঠিক আছে? তো এইসব অঙ্ক যেগুলো খুবই ইম্পর্টেন্ট এবং ভিন্ন ভিন্ন কম্পিটিটিভ এক্সাম বারবার এসে থাকে, এগুলো সম্পর্কে খুবই সুন্দর ধারণা নিতে বা খুবই সহজে খুবই স্বল্প সময়ে যাতে আমরা এগুলো অ্যান্সার করতে পারি, এই জন্য আমার চ্যানেলে লেগে থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন।